হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bangladeshi king UK. YouTube channel এবং ফেসবুক পেজ দুইটাতে আপনারা সকলরে স্বাগত জানাই। কিতা খবর, আপনারা সকল আছইন নি বালা? অবশ্যই কমেন্ট বক্সো কমেন্ট করি আপনারার মূল্যবান মতামত জানাইবা যে আপনারা কে কিলা আছইন, কোনতানে আমার ভিডিওগুলা ওয়াচ কররা। অ্যাকচুয়ালি আমি ইদানিং ভিডিওত আমি পারফেক্ট সিলেটি ভাষা মাততাম চাই, কিন্তু অয় না, মানে সিলেটি শুদ্ধ শব্দ লাখান ভাষা মিক্স অই যায়। তবে ট্রাই করমু ধীরে ধীরে ইমপ্রুভ করার। আজকে টাইটেল দেখে তো অনেকে ভিডিও ক্লিক করবা, আমি জানি, অনেকে ব্যাড কমেন্ট করবা, অনেকে আবার ওয়াচ কইরা যাইবা গি। সো আমি পেজে তো ইলা ভিউজ অয় না, সো ইলা কমেন্টও আয় না, জাস্ট পরিচিত দুই একজন কমেন্ট করইন, সো তারা তো ইলা কমেন্ট করতা নায়। সো আজকে আমি যে কমেন্টটার উপরে আজকে ভিডিওটা করলাম, মানে অনেকে কইবা যে কে এমন কমেন্ট করছে। অ্যাকচুয়ালি আমি যে সময় লন্ডন I, আজ থেকে প্রায় 7 মাস আগে লন্ডন আওয়ার পরে আমি আমার চ্যানেল <coughs> বাংলাদেশি কিং ইউটিউব চ্যানেলো আমি লন্ডনের টাওয়ার ব্রিজের একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটাত মোটামুটি ভিউজ হয়েছিল এবং ওটাত কিন্তু বাক্কা কয়েকটা কমেন্ট আইছিল। সো কমেন্টগুলা ওরা কমেন্ট আসলো যে আমি সৌদি আরব থেকে কিলা লন্ডন আইলাম। সো আজকে আপনারার মাঝে শেয়ার করবো যে আসলে আমি সৌদি আরব থেকে লন্ডন আইছি নি, আর সৌদি আরব থেকে আমি লন্ডন কিলা আইলাম, আপনারাও কিলা আইতে পারবা। সো ইজি ওয়েটা আপনারা জানিয়ে দিলাম।
প্রিয় দর্শক, আমি কিন্তু 2022 সালের নভেম্বর মাসে আমি বাংলাদেশো যাই সৌদি আরব তনে দীর্ঘ 5 বছর পর। তারপরে আমি সৌদি আরব তনে বাংলাদেশ যাওয়ার পরে 1 বছর আছলাম আমি বাংলাদেশো। তারপর আবার 2023 সালের নভেম্বরও, মানে 2022 সালের নভেম্বরও বাংলাদেশো যাই এবং 2023 সালের নভেম্বরও আবার আমি লন্ডনও আইই। সো 1 বছর মাঝখানো আর কি, 1 বছর তনে কম বাংলাদেশো আমি আছলাম। সো আমি অ্যাকচুয়ালি সৌদি আরব তনে আমি লন্ডন আইছি না, ইউকে আইছি না, আমি বাংলাদেশ তনে আইছি। সৌদি আরব তনে আওয়া যাইব অবশ্যই অনেক ওয়ে আছে, কারণ যে কোনো দেশ তনে কিন্তু ইটা দেশে আওয়া যায়। অবশ্যই আপনারা ভালোভাবে এস্টাবলিশ হইতে হইবা, মানে যে যে দেশো আছেন ও দেশো এস্টাবলিশ হইতে হইবা, বৈধ নাগরিক হইতে হইবা, ভালা একটা কোম্পানি জব করলে মানে আসলে এলা ডিটেলস আমি সবটা ভালা করি জানি না, এলা ভালা সলিসিটার ধরলে অবশ্যই আপনারা জানতে পারবা। তবে আমারে যারা কমেন্ট করছেন আমি সৌদি আরব তনে কিলা আইলাম লন্ডন, আমি অ্যাকচুয়ালি সৌদি আরব তনে লন্ডন আইছি না, আমি বাংলাদেশ গেছিলাম, বাংলাদেশে 1 বছর আছলাম। আর তারপরে বাংলাদেশ তনে আমি লন্ডন আইছি। আর বাংলাদেশ তনে আওয়াটাও কিন্তু খুব ইজি নায়, এইটার লাগিও 1 বছর ধৈর্য ধরা লাগছে, অনেক যে প্রসেসিং আছে বা অনেক কিছু লাইক ইংলিশ কিছু কোর্স, মানে আইএলটিএস তনে শুরু করিয়া আরও খুঁটিনাটি আরও অনেকটা আছে। সবতার পরে মানে ট্রাই করছি, লাক ফেভার করছে, সো হইছে, আমি এখন আইছি। আর আপনারাও চাইলে বাংলাদেশ তনে গিয়া আইতা পারেন। তো সৌদি আরবে যারা বিলং কররা তারার কথা কইরাম, প্লাস একটা বিগ বাজেটেরও একটা ব্যাপার আছে। আর কিতা, তো that's it. আমি অ্যাকচুয়ালি সৌদি আরব তনে আইছি না, আমি বাংলাদেশ তনে আইছি, ওটা জানাইবার লাগি ভিডিওটা মেক করলাম। আর অইলো গিয়া সৌদি আরব তনে আওয়া যায়, why not, আওয়া যায়, যদি ওলা আপনি একটা পজিশনে থাকুন। লাইক ধরো আপনি একটা হোটেলের যদি একজন লাইক একটা ক্যাপ্টেন বা কোনো একটা ম্যানেজার হন, ওইন একটু বড় দায়িত্বে দীর্ঘদিন আছইন, 5 বছর 10 বছর ধরে আছইন, তো আপনার সবটা ঠিক আছে, ব্যাংক ব্যালেন্স উলেন্স, তাহলে আপনি ভিজিটে অবশ্যই ইংল্যান্ডের লাগি ট্রাই করা যায়। লাইক কেউ দেশ থেকে আপনার কেউ স্পন্সর করলে বা কোনো কিছুটা। ঠিক আছে, ভালা থাকবা সবাই, দেখা হইব নেক্সট, আল্লাহ হাফিজ, বাই বাই।